রেললাইনে সন্তানকে নিয়ে ঝাঁপ দিয়ে আত্মহত্যা গৃহবধূর। গত উনত্রিশে ডিসেম্বর এই নির্মম ঘটনাটি ঘটেছে মালদা জেলা হাসপাতালের সামনের রেল লাইনে। জানা যায় এই গৃহবধূর নাম কবিতা গুপ্ত। দীর্ঘদিন যাবৎ স্বামী ও শ্বশুর বাড়িতে নির্যাতন করা হয় তাকে, কিন্তু পুলিশে জানানো হলেও কোনো জরুরি পদক্ষেপ নেয়নি পুলিশ প্রশাসন। দেওয়ালে পিঠ থেকে যাওয়ায় শেষমেশ দুধের শিশুকে নিয়েই আত্মহত্যার পথ বেছে নেন তিনি। গোটা রাজ্য জুড়ে বিভিন্ন প্রান্তে চলছে অবাধে নারী নির্যাতন। অভিযুক্তদের বিরুদ্ধে নেওয়া হচ্ছে না কোনো পুলিশি ব্যবস্থা। অপরাধ করে নির্দ্বিধায় ঘুরে বেড়াচ্ছেন অপরাধীরা। এরই প্রতিবাদে মালদার ইংরেজ বাজার থানা ঘেরাও করে প্রতিবাদ জানান বিজেপির দক্ষিণ মালদা মহিলা মোর্চার সদস্যরা। তারা কি বলছেন শুনুন বিস্তারিত।
আপনারা তো দেখতে পাচ্ছেন সারা রাজ্য রাজ্য জুড়ে যে মহিলাদের উপর কীভাবে অত্যাচার হচ্ছে।
দীপঙ্কর একটু নাও।
অত্যাচারের যখন মানে প্রতিকার চাইতে যাওয়া হচ্ছে পুলিশ প্রশাসনের কাছে, কিন্তু প্রতিকার আমরা পাচ্ছি না, কেউই পাচ্ছে না। সাতাশ নম্বর ওয়ার্ডে উনত্রিশে ডিসেম্বর এক একটা গৃহবধূ তার মেয়েকে নিয়ে আত্মহত্যা করেছেন। তার মা বাবাও আমাদের সাথে আছেন, মেয়ের বাচ্চার ছবি নিয়ে। কতটা কতটা দুঃখ, মানে কতটা মানে শেষ দেওয়ালে পিঠ ঠেকলে তবেই মানুষ আত্মহত্যা করে। তারপর ছোট তিন বছরের বাচ্চাকে নিয়ে তারপরে কি হয়েছে, তার তার মানে হাজব্যান্ড বাড়ির লোক, তাকে যখন মানে সৎকাজ করার কথা, তার আসার কথা, থাকার কথা, সে পালিয়ে বেড়াচ্ছে। তাকে ধরার জন্য পুলিশ প্রশাসনের কাছে বারবার দ্বারস্থ হচ্ছে, বাবা মা দ্বারস্থ হচ্ছে, ভাই, ওনাদের অবস্থা সেরকম মানে বুঝতেই পারছেন কিভাবে পুলিশ প্রশাসন পয়সা নিয়ে সেই লোকটাকে পাল মানে ভাগিয়ে বেড়াচ্ছে। আমাদের সভাপতিও ফোন করেছিলেন, বারবার বলা জানানো হচ্ছে, বলছে তার বলছে ধরা যাচ্ছে না, পুলিশ ধরতে পারবে না বললেই হলো যে ধরতে পারছে না। এর মধ্যে কত কত বড় রহস্য আপনারাও বুঝতে পারছেন। তার প্রতিবাদে আজকে উনার বাবা মাও এই মানে দোষীর শাস্তি চায়, আমরা আমরাও চাই যে দোষীর শাস্তি হোক। তার প্রতিবাদেই আমাদের আজকে রাস্তায় নামা।
আজকে সারা রাজ্য জুড়ে মহিলাদের উপর অত্যাচার এবং নির্যাতন বেড়েই চলেছে।
আমাদের একটা কিছু লিখে পাঠান, আমরা দিচ্ছি। এই নাম্বারে হাই লিখে পাঠান, আমি দিচ্ছি।
দুর্ভাগ্যের বিষয়, আমাদের মহিলা মুখ্যমন্ত্রী তিনি কিন্তু মহিলাদের উপর যখন অত্যাচার হয় তিনি কিন্তু মুখ বন্ধ করে থাকেন, কোনোদিন তার প্রতিকারের জন্য তিনি রাস্তায় নামেন না, এমনকি প্রশাসনকেও সচেতন করেন না যে যারা অপরাধী তাদেরকে ধরা হোক।
হ্যাঁ, আরে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিছু লিখে পাঠান, আমি করে
তো আমরা একই জিনিস মালদাতেও দেখছি। মালদাতে এই প্রথম নয়, একের পর এক ঘটনা ঘটেছে। সাতাশ নম্বর ওয়ার্ডে একটি মেয়ে বধূ হত্যা হতে মানে নিহত হতে বাধ্য হয়েছে।
এখানে আসো।
খাসকলে একটি মেয়ে এখন তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমাদের মালদার প্রশাসনও কিন্তু নিশ্চুপ হয়ে আছে। সেই কারণে আজকে আমরা এই আন্দোলনে নেমেছি, মহিলা মোর্চার আন্দোলনে নেমেছে। আগামী দিনে পুলিশ যদি সজাগ না হয়, দোষীদের যদি না ধরে, তাদের যদি সাজা না তারা না পায়, তাহলে মহিলা মোর্চার আন্দোলন আরো বৃহত্তর আন্দোলনে যাবে।
কি জানালেন মৃতের পরিবার, শুনুন বিস্তারিত।
বছর হলো বিয়ে হয়েছে, মানে তারপরে ছেলে হয়েছে। ছেলে যাওয়ার পর প্রায় আট বছর, সাড়ে আট বছর থেকে খুব অশান্তি। ছেলেটা হয়ে যাওয়ার পাঁচ মাস পর থেকেই অশান্তি, খুব অশান্তি, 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 এত অত্যাচার, এত অশান্তি, সবসময় মারধর করে করে নিয়েও চলে আসলাম, আবার যাওয়ায় ফুসলে নিয়ে চলে গেল।
নিয়ে চলে গেল। নিয়ে যাওয়ার পর আবার একদিন রাত বারোটার সময় দোতলা ঘর থেকে ধাক্কা মেরে দেয়, ধাক্কা মেরে দিয়ে সিঁড়ি দিয়ে মেয়ে গড়িয়ে যায়। রাত সাড়ে দশটার সময় ফোন করে, বাবা মা তোমরা আসো আমাকে নিয়ে যাও। আবার নিয়ে আসে। নিয়ে আসার পর আমি বলি মা আর যেতে হবে না, ওই সংসার করতে হবে না, থাক। তখন আবার বলছি কি চলো ফোনে গিয়ে ইয়েতে থানায় গিয়ে ডায়েরি করি।
কি চান? শাস্তি চান জামাইয়ের?
হ্যাঁ, আমি শাস্তি চাই, আর কিচ্ছু চাই না। যেদিন আমার মেয়ে নাতনিকে,
আমরা ফাঁসি চাই, এমন অত্যাচার ছেলে,
আপনার নাম? আপনার নাম?
আমার নাম চন্দনা গুপ্ত।
চান?
আমরা শাস্তি চাই, ফাঁসি চাই।
হ্যাঁ, আমরা শাস্তি
এরকম অত্যাচার ছেলে যেন আর না থাকে। একজন শিক্ষক প্রাইমারির এই এই করতে পারে আমরা ভাবতে পারি না। তার আমরা শাস্তি চাই, মৃত্যু চাই তার।
আর কিচ্ছু না।
পুলিশ প্রশাসন
হ্যাঁ, শিক্ষিত মানুষের যদি এই কাজ করে, তাকে মেয়ের বাড়ি আসতে দেয় না, বুঝলেন?
আমার মেয়ে নাতনিকে মেরেছে
শুভঙ্কর একটু নাও।
টাকার জন্য টর্চার করে, পনেরো লাখ টাকা দিতে হবে। আমাদের কিছুই নাই, আমাদের কিছু
আমরা আছি তো।
প্রশাসন কিছু করেছে?
কিচ্ছু করেনি। এরা শুধু ডায়েরি নিয়েছে, কোনো রকম ছেলেকে ধরে না, কিছু না। ছেলের মুখে বয়ান নিল, তবুও প্রশাসন চুপচাপ, বুঝলেন? কিচ্ছু করে না।
নয় বছরের।
আপনার নাম?
আমার নাম জিতেন্দ্রনাথ গুপ্ত।
ব্যুরো রিপোর্ট, Paschimbanga Sambad.